বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আপনারা যেটা জানেন, আসলে আমি বারবার বারবার আসলে আপনাদের সামনে মানে আশাই লাগে যেটা আমাদের এই যে রেগুলার যেটা আমাদের অভিযানের একটা ফলাফল নিয়ে আপনাদের সামনে আমরা মাঝে মধ্যে আসতে হয়। এই ধারাবাহিকতা আমাদের আজকের যে রেজাল্টটা, আজকের অভিযানে আজকে হলো তিরিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে যে ভোর ছয়টা দশ ঘটিকার সময় যে হাইওয়ে রাস্তার পাশে, জায়গাটার নাম হইল কুটি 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 ইউনিয়নের বানি রানিয়ারা পশ্চিমপাড়া জনক মিয়া আবদুল্লাহ ওয়াজেদ আব্দু মিয়ার ফিশারির পশ্চিম পাড়ে এই যে জঙ্গলের ভিতর থেকে কিন্তু এই গাঁজাগুলো আমরা উদ্ধার করা হয়। এই যে আসামিটা দেখতে পাচ্ছেন, যে তার হেফাজত থেকে উদ্ধার করা হয়। আসলে ওখানে এটা মেন রাস্তার পাশে ছিল, তারা গাড়ির জন্য অপেক্ষা করতেছিল। আমরা ইতিমধ্যে গাড়ির কিন্তু ড্রাইভারের নামও কিন্তু পেয়েছি, যদিও তাকে আমরা ধরতে পারি নাই। তো এই তাকে আসামি করা হবে। মোট তার নাম হলো, যাকে আমরা ধৃত করছি তার নাম হলো সুমন মিয়া। সুমন মিয়া, বয়স আঠাশ, পিতা হলো রাশেদ মিয়া, গ্রাম হলো আড়াইবাড়ি কলেজপাড়া, যে আপনাদের কসবা থানা। এখন তার সাথে সঙ্গে আরও ছিল যে আরও দুজন ছিল, মতিন মিয়া, তারপর আকাশ মিয়া এবং ড্রাইভার হলো সাইফুল। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সত্তর কেজি, অর্থাৎ আঠাশ, এক একটা আড়াই কেজি করে, মানে আঠাশটা প্যাকেট আছে এখানে, আঠাশ প্যাকেটের মধ্যে সত্তর কেজি গাঁজা। এটা আমাদের রেগুলার কিন্তু অভিযানের একটা ফল। এরকম আমরা আপনাদের সামনে হাজির হই, এরকম বড় বড় যেগুলো আর কি বড় বড় চালানগুলো যখন আমরা ধরতে পারি তখনই আপনাদের আমরা ব্রিফ করি। তো আমরা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা এবং এলাকাবাসীর সহযোগিতা, বিভিন্ন তথ্যের ভিত্তিতে আমরা এই বড় বড় অভিযানগুলো আমরা ইনশাল্লাহ করে আমরা সফলতা পাচ্ছি। আমরা চাই যে এই এই বদনামটা যাতে কসবাবাসীর না থাকে, যে কসবা একটা মাদকের রুট, এই রুট দিয়ে কিন্তু মাদক প্রবেশ করে দেশের যুব সমাজ ধ্বংস হচ্ছে। এই বদনামটা আমরা গুছিয়ে দিতে চাই ইনশাল্লাহ। আমি যে কদিন থাকি আমার চেষ্টা করবো এই বদনামটা যাতে আর না হয়। আমার মনে হয় কমে আসতেছে আস্তে আস্তে, তার কারণ এখন সোটা হয়ে গেছে মাদকগুলো উদ্ধার করা। আর আজকে আমি একটা কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে। আসলে এই আপনারা যেহেতু এই এলাকারই মানুষ, আপনারা জানেন যে এখানে দীর্ঘদিন যাবৎ যুগ যুগ ধরে কিন্তু মাদক আসে, একটা প্রবাদ বা একটা শুনে আসি আমরা এখানে। কিন্তু আমার মনে হয় যে অতীতের যে রেকর্ডগুলো মনে হয় ইনশাল্লাহ ইতিমধ্যে ভঙ্গ হয়ে গেছে। তার কারণ আমি এই মাদক উদ্ধারের কারণে আমার অফিসারদের সমন্বয়, তাদের অক্লান্ত পরিশ্রম, দিন রাত মশার কামড়, সাপ জঙ্গলের ভয়কে উপেক্ষা করে তারা রাত্রেবেলা কিন্তু ক্ষেত খামারে পড়ে থেকে থেকে এই মাদকগুলো কিন্তু উদ্ধার করতেছে। তো এখন এত পরিমাণ মাদক উদ্ধার করতেছে আমরা, কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর উদ্ধারও হচ্ছে। তো অনেকে বলে যে কি মাদক মনে বেড়ে গেছে। তা আমার ওপিনিয়ন, আমি বলবো যে আসলে মাদক কিন্তু ধারাবাহিকতা একই মনে কে ধারাবাহিকভাবে আসতেছে একই রকমভাবে, কিন্তু ধরা হচ্ছে বেশি বিধায় মনে হচ্ছে যে মাদক বেশি আসতেছে, আসলে কিন্তু তা নয়। আমাকে অনেকে বলে এই মাদকে তো একবারে কস কসবা এই মুহূর্তে ছায়া গেছে, তা আমি বলছি না, সব সময় এরকমই ছিল, কিন্তু এখন বেশি ধরা হচ্ছে বিধায় বেশি মনে হচ্ছে। তো যাক যেটা হোক, তা আমরা কিছুতে অন্তত জানা সত্ত্বে এক ফোঁটা মাদক ইনশাল্লাহ আমরা যেতে দেব না, এই শেষ চেষ্টায় আমাদের অব্যাহত থাকবে। আর আপনারা জানেন যে আসলে আমাদের শত হাজারো কাজের মধ্যে কিন্তু মাদক উদ্ধার করা কিন্তু একটি কাজ। আমাদের স্পেসিফিক একবার মাদক উদ্ধার করার জন্য যে আমাদের কিছু অফিসার ফোর্স মোতায়েন করতে পারে তা না, আমরা সোর্স মেনটেন করি, সোর্স মেনটেনের ভিত্তিতে কিন্তু আমরা আসলে মাদকগুলো উদ্ধার করতেছি। আপনারা জানেন আমরা সীমান্তের একবারে বর্ডারকে আমরা যেতেও পারি না, আমাদের বিজিবিরা বলে যে বিধিবিধান আছে, একবারে বর্ডারে যাওয়া যাবে না। এর জন্য আমার অফিসাররা কিন্তু যদি বর্ডার ঘেঁষা যদি অভিযান করতে পারতো আরও বেশি বেশি সাফল্য পাইতো, কিন্তু আসলে আমাদের ওনারা বলতেছে এটা রেস্ট্রিকশন আছে, একবারে বর্ডার কাছে যাওয়া যাবে না। তো এখন দেখেন বিজিবির কিন্তু হাত গলে কিন্তু সমতলে যখন মাদকগুলো আসে তখন আমরা এগুলা খুঁজে মানে এগুলা লুফে নিচ্ছি, এখান থেকে সেখান থেকে বিভিন্নভাবে খুঁজে নিচ্ছি, এগুলা আমরা একত্রিত করে এতগুলা সাফল্য আমরা পাচ্ছি। তো যাই হোক, আমরা আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনাদের এই মিডিয়ার মাঝে মাধ্যমে কিন্তু ছড়াই দিবেন, আমাদের যাতে তথ্য দিয়ে সহায়তা করে। আমরা ইনশাল্লাহ একবারে জান প্রাণ চেষ্টা করবো ইনশাল্লাহ মাদকগুলো আমরা উদ্ধার করার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
যে একটা বিষয় আমরা যেটা জানতে পারলাম যে আজকে যারা মাদক বহনকারী যে ড্রাইভার, সে সেই শাইনপুরের পানির আলোচিত যে একটা যুবকের যে হত্যা মামলার সাথে জড়িত ছিল, ওই আসামি নাকি জড়িত আছে, সেই হিসেবে তার গ্রেপ্তারের বিষয়ে
আসসালামু আলাইকুম। জি জি হ্যাঁ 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 ঠিকই বলছেন। আসলে এর আগে যে একটা লোককে কিন্তু এখানে পানির উপর রাস্তা কিন্তু যে মাদক বহনকারী একটা গাড়ি কিন্তু চাপা দিয়ে কিন্তু একটা ছেলেকে মেরে ফেলছে, যে ড্রাইভারটা আমরা নাম ঠিকানা পেয়েছি আজকে সেম এই গাড়ির ড্রাইভার, তার নামটা কিন্তু আসছে, তার নামটা কিন্তু সাইফুল, আমি একটু আগে বলেছি তার নামটা। আমরা এখন পর্যন্ত শুনতেছি সাইফুল নাকি এই গাড়িটা ক্যারি করার জন্য আসতেছিল, কিন্তু সে আসতে পারে না, এর আগে কিন্তু আমরা ওখানে পৌঁছে গেছিলাম।
তাকে গ্রেপ্তারের জন্য পুলিশ।
আশা করি ইনশাল্লাহ তাকে আমরা গ্রেপ্তার করবো, যেহেতু সে আগে একটা মামলার আসামি, এটা আসামি হবে, তাদেরকে আমরা আরও জোরালোভাবে চেষ্টা করবো তাকে গ্রেপ্তার করার জন্য।
কাদের ভাই, আরেকটা প্রশ্ন আছে।
জি
আমরা আমাদের যে ব্রাহ্মণবাড়িয়া জেলার যে এসপি মহোদয়, উনি সাংবাদিকের সাথে কথা বলে সেটা আপনাকে ধন্যবাদ দিয়েছে যে আপনি এখানে আসার পর থেকে একের পর এক বড় বড় চালান জব্দ করছেন।
জি
এখন আপনাদের কাছে আপনার মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে এই পর্যন্ত আপনি কতবার ব্রাহ্মণবাড়িয়া জেলায় ফার্স্ট হয়েছেন এবং আপনার আপনার কাছে এসপির পক্ষ থেকে কি বার্তা আছে?
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। আসলে আমার তো এসপি স্যারের তো সরাসরি আমাকে উৎসাহ দিচ্ছে এবং বিভিন্নভাবে সহায়তা করতেছেন, এবং স্যারের অনুপ্রেরণা কিন্তু আমরা আরও বেশি অভিযান করতেছি এবং সাফল্য পেয়েছি। আমি আমার স্যারকেও ধন্যবাদ জানাতে চাই, এসপি স্যারকে। আসলে আপনাদের আমি কখনো বলছি কিনা জানি না, তো আমি কিন্তু আসার মানে যে মাস আসছি, অর্থাৎ আমি নভেম্বরে এসেছি, ডিসেম্বর মাসে কিন্তু আমি সেকেন্ড হয়েছি, অর্থাৎ মানে পয়েন্ট ছাব্বিশের জন্য ফার্স্ট হতে পারি নাই জেলার মধ্যে। কিন্তু জানুয়ারি থেকে এই জুন পর্যন্ত এক নাগাড়ে ছ মাস কিন্তু আমি শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ হয়েছি। আমি আপনাদের ধন্যবাদ এবং সবাইকে আমি চাই এভাবে আরও বেশি বেশি কিন্তু এই যে মাদক সহ আরও বিভিন্ন অপরাধীকে ধরে মানুষের সেবা করে বারবার কিন্তু আমার শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ হতে চাই।
ধন্যবাদ।